ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সকলের জীবন। পবিত্র ঈদুল আজহার বরকতে মহিমান্বিত হয়ে সকল ব্যথা বেদনা ভুলে গিয়ে আনন্দের জোয়ার বয়ে আনুক প্রতিটি মানুষের জীবনে। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। কোরবানি মানে ত্যাগ, ত্যাগ মানে হচ্ছে আমাদের আত্মতৃপ্তি। কোরবানির দিন সকালবেলার এক এক ধরনের এক এক আয়োজন থাকে, এক এক ধরনের রুচি অনুযায়ী, এক এক ধরনের মন মানসিকতা অনুযায়ী। আমাদের যে মন মানসিকতা অনুযায়ী আমরা যেভাবে রান্না করেছিলাম তা আমি গতকালকের ভিডিওতে সকালবেলার অন্তত সকালের যে আইটেমগুলো করেছিলাম, পরিবেশনাটা ছিল, তা শেয়ার করেছিলাম। তো দুপুরের পর হতে হচ্ছে কি 11টার পর হতে যখন যারা নামাজ থেকে এসে গরু, মহিষ, ছাগল যার যেভাবে সামর্থ্য অনুযায়ী কোরবানি দিয়েছেন, সবার কোরবানি দেওয়ার পর বাসায় যখন চলে আসবে তার আগ মুহূর্তে আমাদের যে কাজগুলো থাকে তা শেয়ার করছি। তো সেই শেয়ারটি হচ্ছে প্রথমেই হচ্ছে কোরবানি মানেই হচ্ছে রুটি, চালের রুটি, সেটা আতপ চালের রুটি। আমার কাছে মনে হয় যেন যে পুরো Bangladesh এ পুরো বাঙালি এই আতপ চালের বা চালের রুটিটাকে প্রাধান্য দিচ্ছে। অন্য কোনো রুটির প্রতি ততটা কারো মনোযোগে থাকে না যেটা চালের রুটির প্রতি থাকে, যে চালের রুটি দিয়ে কোরবানির মাংস খেতে হবে। এটা একটা রেওয়াজ ছোটবেলা থেকে শুনে আসছে, এখন পর্যন্ত সেটা বিদ্যমান। তো আমাদের বাড়ি যেহেতু একটু পাবলিক ফাংশনের বাড়ি, সেক্ষেত্রে আমাদের বাড়িতে প্রায় অনেকগুলো রুটি বানাতে হয়। 300 থেকে 400 রুটি মাস্ট আমাদেরকে একদম কমপক্ষে বানাতে হয়, কারণ সারাদিন না, দুপুর থেকে শুরু করে রাত, তারপরের দিন, তারপরের দিন দুপুর, রাত্র পর্যন্ত এভাবে র্যান্ডম চলেই। তো এখানে হচ্ছে আজকে যেহেতু আমি শেয়ার করছি ঈদের দিনের ব্লগটা, তো সেক্ষেত্রে একদম কাকডাকা ভোরে হচ্ছে আমি আমার শাশুড়ি উঠে গিয়েছিলাম, সাথে সাথে আমাদের হেল্পিং হ্যান্ড যারা ছিল তারাও প্রস্তুতি নিয়ে নিয়েছিল। সকালের কাজগুলো কমপ্লিট করার পর দুপুরের পর থেকে রুটি বানানো, ওই যে 300 থেকে 400 রুটি বানানোর পর আমরা চিন্তা করি যে না, আমাদের এখন রুটিটা বানানো কমপ্লিট হয়েছে, মোটামুটি মেহমান যতই আসুক না কেন আমাদের বাসার রুটি শর্ট পড়বে না। ওদিকে যখন কোরবানি দেওয়া হয় তখন হচ্ছে কোরবানির মাংসের জন্য ওয়েট করতে হয়। কিছু মাংস হচ্ছে আগেভাগে পাঠিয়ে দেওয়া হয় মাংসটা রান্না করার জন্য। ঈদের দিন ছিল আমাদের দুটো মহিষ একসাথে কোরবানি দেওয়া হয়েছিল। তো কিছু মাংস পাঠিয়ে দেওয়ার পর আমরা মাংসগুলো রান্না বসিয়ে দিয়ে দিয়েছি। আসলে কোরবানি মানেই হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য স্যাক্রিফাইস। এই স্যাক্রিফাইসটার জন্যই হচ্ছে আমাদের এই কোরবানি। কোরবানি মানেই হচ্ছে ত্যাগ এবং কোরবানি ঈদ মানেই হচ্ছে ত্যাগের ঈদ এবং বিসর্জনের ঈদ। তাই আমরা এই ঈদের আশেপাশে গরিব দুঃখীদের নিয়ে ভাগাভাগি করে ঈদের আনন্দটাই হচ্ছে তাদের সাথে সম্পূর্ণ ভাগাভাগি করা। আমাদের উচিত গরিব দুঃখীদের সাধ্যমতো সহযোগিতা করা এবং এই কোরবানির ঈদেই তাদেরকে সবচেয়ে সর্বোচ্চ ঈদের আনন্দটুকু তাদের মাঝে বিলিয়ে দেওয়া। দুটো মহিষ আমাদের কোরবানি দেওয়া হয়েছিল। তো আমাদের জন্য কিছু মাংস পাঠিয়ে দেওয়ার পর হচ্ছে বাকি যে মাংসগুলো ছিল দুটো মহিষ, তো সেখানে হচ্ছে এখানে যত গ্রামের আশেপাশে যারা কোরবানি দিতে অসামর্থ্য ছিল, সামর্থ্য ছিল না এবং জেনে শুনে যারা একদম গরিব দুঃখী তাদের মাঝে হচ্ছে মাংস বিলিয়ে দেওয়া হয়েছিল। আর কিছু মাংস যেগুলো বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছিল সেগুলো তো আমরা রান্না করছি, রুটি বানাচ্ছি। পাশাপাশি আমাদের নিজেদের জন্য যে প্রস্তুতিগুলো নেওয়া দরকার প্রত্যেকবার নিতে হয় বা বাসায় লোকজন আসে তাদের জন্য আবার ওদিকে আমরা বাসায় যারা আছি তারা এগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আসলে একদিকে হচ্ছে পুরুষরা হচ্ছে কোরবানির মাংস নিয়ে ওদিকে সবকিছু গুছিয়ে দিচ্ছে, আর একদিকে হচ্ছে আমরা বাসা মেনটেন করছি, যাতে বাসায় এসে আবার যারা কষ্ট করে ওখানে কোরবানি দিয়ে কোরবানির মাংস কাটাকাটি করছে তাদেরকে খাওয়ানো, বা যারা বাসায় আসবে বা নতুন কেউ আমাদের সাথে দেখা করতে আসবে, তো সবকিছু মিলিয়ে হচ্ছে প্রস্তুতির আর শেষ নেই। তো আমাদের কেয়ারটেকার রহিম ভাই হচ্ছে কোরবানির জন্য হচ্ছে যে কোরবানি করার পর পায়া বা পয়সা, নলা আর হচ্ছে এটাকে অনেকে নেহারিও বলেন, তো এই জিনিসটা হচ্ছে আমার খুব পছন্দের, কারণ আমার শ্বশুরবাড়িতে এটা হচ্ছে কখনো খেত না, একদম পছন্দই করতো না। ওনারা আবার খুবই ভুঁড়ি পছন্দ করে, মানে গরু, মহিষ, ছাগল এগুলোর ভুঁড়ি, যে ভুঁড়িটা থাকে বা কি বলেন আপনাদের দেশে যায় না, ওই ভুঁড়িটা খুবই বেশি পছন্দ করেন। ওনারা আবার ভুঁড়ি নিয়ে খুবই যুদ্ধ করেন। আজকে 5-7 বছর হচ্ছে আমি যেহেতু পায়া পছন্দ করি, আপনার ভাই হচ্ছে আবার পায়াটা একটু বাসায় এক্সট্রা ভাবে পাঠিয়ে দেন। পায়া আবার তেমন একটু কেউ পছন্দ করে না, আমি, আমার শ্বশুর, আমার বাচ্চারা, আমার জামাই এরা খুব পছন্দ করে। তো ভুঁড়িগুলো হচ্ছে পরিষ্কার করা হচ্ছে, পায়া নিয়ে আসা হয়েছে। ওদিকে হচ্ছে আল্লাহর হস্তে যারা কোরবানি দিতে পারে নাই সামর্থ্য অনুযায়ী তাদের জন্য হচ্ছে কোরবানির মাংস বিলিয়ে দেওয়া হচ্ছে, আপনার ভাই সেখানে আছে। ওদিকে আবার হচ্ছে আমাদের আত্মীয় স্বজনের মাঝে একদম আমাদের নিজেদের রিলেটিভস যারা আছেন একদম কোরবানি দিতে পারেন নাই তাদের নাম লিস্ট করে তাদের বাসায়ও 3 কেজি 4 কেজি মানে লোকজন অনুপাতে হচ্ছে বাসায় মাংস নিয়ে আসবে, তাদেরগুলো আবার হচ্ছে হুন্দাই করে পাঠিয়ে দেবে বা গাড়িতে করে পাঠিয়ে দিবে বা তাদেরকে খবর দিবে, নিয়ে যাবে। তো আমাদের প্রথম যে মাংসগুলো রান্না করেছিল সেই মাংসগুলো হয়ে গিয়েছিল। এদিকে দুটো চুলোয় হচ্ছে রুটি বানানো হচ্ছে। আমি হচ্ছে একটু মানে সুযোগ বুঝে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে এগুলোকে বলে দেওয়া, আর আমরা এটাকে বলি বর্তা। কার জেলায় কোন জেলায় কোন ডিস্ট্রিক্ট থেকে কে এই মুহূর্তে আমার ব্লগ দেখছেন সে অবশ্যই বলবেন এগুলোর নাম কি, পরে শেয়ার করছি এগুলোকে কি করছি। হচ্ছে ভুঁড়ি, যে মহিষের ভুঁড়িগুলো আনা হয়েছিল এই ভুঁড়িগুলো হচ্ছে গুছিয়ে নেওয়া হচ্ছে। ঝুম বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টির মাঝে আল্লাহর রহমত বলা চলে। এতটা গরম পড়তেছিল ঢাকায় আর হচ্ছে গ্রামের দিকে, গ্রামের একটু গরম থাকলেও বাতাসটা খুবই ঠান্ডা ছিল, ভালো লেগেছে। তো এর মাঝে হচ্ছে মাংস কাটাকাটি মানুষের যেহেতু শেষ, গরু জবাই দেওয়া শেষ, এক পশলা বৃষ্টি আসলো। আর আমার মনে হলো যে এই পশলা বৃষ্টিতে হচ্ছে রক্তগুলো ধুয়ে মুছে একদম ফ্রেশ হয়ে যাচ্ছে এক এলাকাটা। এতটা সুন্দর একটা বৃষ্টি হয়েছে আল্লাহর রহমতে। তো বৃষ্টিটা দেখে আমার খুবই ভালো লেগেছিল। এদিকে হচ্ছে এক পাতিল মাংস নামানোর পর হচ্ছে আরেক পাতিল মাংস বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে সকালে আমরা 40টার মতো ডিম সিদ্ধ করেছিলাম, সেই ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আরো 30টা ডিম সিদ্ধ করতে দিয়েছি। আবার হচ্ছে বৃষ্টি দেখে ভালো লাগছিল, একটু ঠান্ডা ওয়েদার। আর ওই যে বললাম বর্তা বা দেওয়া, আমার শ্বশুরবাড়িতে এটাকে বলে দেওয়া, আর হচ্ছে আমাদের এলাকাতে আমরা ছোটবেলা থেকে এটার নাম শুনে আসছি বর্তা। তো আমি চিন্তা করলাম এতগুলো বর্তা আমার জন্য আমাদের এক আত্মীয় পাঠিয়েছিল, বানিয়ে ফেলি। ভর্তাটাকে একদম পোড়ামরিচ, সরিষার তেল, লবণ দিয়ে হচ্ছে বানিয়ে নিচ্ছিলাম চটকে চটকে। আর প্রথম মাংসগুলো নামানোর পর আরেক পাতিল মাংস বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে পায়াগুলো হচ্ছে আমি বারবার কিভাবে রাখা যায়, কিভাবে কাকে দিয়ে পরিষ্কার করব লোক খোঁজাখুঁজি করতেছিলাম, কারণ পায়াগুলোকে গুছিয়ে রাখতে হবে, সেদিকে আমার একটা টেনশন। আর ওই যে বললাম যে আত্মীয় স্বজন যারা আমাদের একদম কাছের কোরবানি দিতে পারে নাই, তাদের জন্য আবার নাম লিস্ট করে তাদের বাড়িতে বাড়িতে মাংস পাঠিয়ে দিবে। সেই জন্য হচ্ছে আবার বাসায় মাংস নিয়ে এসেছে। এই মাংসগুলো জাস্ট হচ্ছে সব আত্মীয় স্বজনের বাসায় দেওয়া হবে, মানে নিজেদের আত্মীয় স্বজন। মহিষের মাংস তারপরও বোঝা যাচ্ছে মনে হয় যেন গরুর মাংস। অনেকে মহিষের মাংস খেতে চান না, বলেন যে মহিষের মাংস খেতে আবার কেমন লাগে, এটা আবার কেমন ধরনের খাবার। অনেকে মহিষের মাংস একদম পছন্দ করেন না, যেমন আমি করতাম না। আমার বিয়ের আগে আমার মহিষের মাংসটা কখনো পছন্দ ছিল না। তবে যাদের প্রেশার আছে তাদের জন্য গরুর মাংস না খাওয়াটাই বেটার, মহিষের মাংস বেস্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।